অনেক শ্রমিক নেতা যারা আমার উপরে ক্ষুব্ধ আছেন এবং ভাবতেছেন যে আমি কারোর দ্বারা প্রভাবিত হয়ে এই শ্রমিক নেতাদের বিরুদ্ধে কথা বলতেছি, বিষয়টা আসলে তা না। অনেকে ফোন করে বলতেছেন বা নিজেরা নিজেরা আলোচনা করতেছেন আমাকে কে ব্যবহার করে। আসলে আমাকে ব্যবহার এখন কেউ করে না, কে কাকে ব্যবহার করতে পারে আমি তো পাগল না। আমি দুই হাজার বারো চোদ্দ সালের কথা বলি, তখন আমাকে ব্যবহার করছে এপিগপ। যদি মনে করেন যে আমি আপনাদের ক্ষতি করে ফেলছি, এই পঞ্চপাণ্ডব ঘটনা বলেন এবং বিভিন্ন আরো অনেক কিছু আছে তথ্য আমার কাছে, কিন্তু এটা তো মূল বিষয় না। বিষয়টা হলো আপনাদের বিরুদ্ধে কথা বলার কথা বলার উদ্দেশ্য কি, এটা মনে করতেছেন? আমি আমি যদি আপনাদের কোনো ক্ষতি করে থাকি, মানে আমি কেন আপনাদের পিছনে লাগলাম, তার মূল কারণ হলো চন্দনবাবু, আপনাদের বিগপের এই যে পঞ্চপাণ্ডবের কথাগুলো আসছে, হ্যাঁ, এই বিগপের বিগপ আমাকে সৃষ্টি করছে। আপনারা যদি এই খোঁজটা নেন যে আমাকে কে ব্যবহার করতেছে, তাকে দোষারোপ করবেন, তাহলে দোষারোপ করবেন আপনারা বিগপের চন্দনবাবুকে। আমাকে কে ব্যবহার করবে? আমাকে ব্যবহার অনেক আগেই করছে এবং যুগে যুগে আপনারাও সমস্ত শ্রমিকদেরকে আপনারা ব্যবহার করেন। আমার এগুলো সহ্য হয় না, কারণ দুই হাজার বারো চোদ্দ সালে যখন আমাকে ব্যবহার করছে এই বিগপ, আমাকে এই যে এই পর্যায়ে আনছে বিগপ, এই বিগপের চন্দনবাবুর কারণে এই এখন এই পরিস্থিতিটা শিকার হয়েছে। আপনারা আগে নিজেরা নিজেরা নিজেদের জবাবদিহিতা নেন। যারা পাগল হয়ে যাচ্ছেন যে কেন আমি আপনাদের বিরুদ্ধে কথা বলতেছি, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো, সব মূল কারণ হলো আপনাদের বিগপের চন্দনবাবু। বিষয়টা হলো, যদি এটা মনে করেন যে আমাকে কে লাগে ছাড়ে, আমাকে কে উৎসাহ উৎসাহিত করতেছে এই আপনাদের বিরুদ্ধে কথা বলার জন্য, আসলে তা না, আমাকে কেউ উৎসাহ করে না। আমি এগুলা এই বিগপের থেকে যখন আমি বের হয়েছি, বিগপ থেকে যখন আমি শিক্ষা পাইছি, তখন থেকে এই শ্রমিক নেতা, যত শ্রমিক নেতা আছে ইনশাল্লাহ বিভিন্ন জায়গায়, যে এলাকায় আমি যাই সে এলাকায় আমি যোগাযোগ করি এবং এদের ব্যাপারে জানার চেষ্টা করি, কোন ফেডারেশনের কি কাজ, কোন ফেডারেশন কার সাথে জড়িত, কোন ফেডারেশন এখন কোন ফেডারেশনের বড় নেতা নারী কেলেঙ্কারিতে জড়িত, সব কিছু আমি খোঁজ করে রাখি। মানে আমার ভিতরে জ্বলে, কারণ আমার সাথে যে ঘটনা ঘটছে তখন আমিও দেখছি আমার মতো লোক বিভিন্ন ইউনিয়ন ইউনিয়ন করতে যায়, বিভিন্ন কোম্পানিতে চাকরিচ্যুত হয়ে করতেছে। তখন আমার মনে মনে একটা প্রতিজ্ঞা ছিল যে এই শ্রমিক নেতাদের কথায় আমরা যে চাকরিচ্যুত হই, বিনিময়ে যে তাদের রেজিস্ট্রেশন নাম্বার দিই, তারা আমাদের এই রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে মানে আমাদের কষ্ট, মানে কষ্ট কি, আমাদের জীবনের হুমকি, জীবনের জীবনের হুমকি চলে আসে, মানে আমাদেরকে গুম করে ফেলায়, আমাদেরকে এই হুমকি দেয়, সে হুমকি দেয়, এলাকায় থাকতে দেবে না, এরকম বিষয়। তারপরেও তারা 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 তাদের জায়গাটা ধরে রাখে রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে। মাঝখান দিয়ে যারা রেজিস্ট্রেশন এনে দিল কষ্ট করে, তারা ফুট, তারা এলাকা ছাড়া। এইগুলো আমি চোখের সামনে দেখতেছি। তো তখন থেকে আমার খুব যে যাদের জন্য আমার পরিস্থিতি এই, তাদের তো আমি ছেড়ে দেবো না। তো সেই সূত্র ধরে আমার কাজ করা।
এই যে বিগফে যখন আমি কাজ করছি তখন এই আমাদের যে রুহুল আমিন সাহেব, ওনাকে আমি দেখছি, ওনার কথায়, ওনার ওই মিটিং দেখে, ওনার ট্রেনিং দেখে তখন আমার খুব ভালো লাগতো। তো আমি যখন চট্টগ্রামে রয়েছি ওনাকে কয়েকবার দেখছি, তো ওনার কাছে আমি জবাব চাইছি। আমি যখন ঢাকা আসছি তখন ওনার কাছে জবাব চাই, মাঝে মাঝে ওনার কাছে দেখা করতাম। যেহেতু আমি ঢাকায় আসছি, ওনার সাথে আমার জবাবদিহিতা নেওয়ার জন্য ওনার সাথে আমি সম্পর্ক করছি ঢাকায় এসে নতুন করে, যে আপনারা এরকম মিটিং করেন, আমাদেরকে এরকম রাস্তায় নামান, কত স্বপ্ন দেখান, হ্যাঁ আপনার মাধ্যমে ই হয়ে আমি বিগফে কাজ করলাম, এখন সে বিগফ তো এরকম দুর্নীতি করে আমাদেরকে রাস্তায় ফেলে দিল। আমি তখনও কিন্তু এই সলিডারিটি সেন্টার যারা ওদেরকে অর্থ সহায়তা করে, তখন এই বিগফের বিরুদ্ধে চট্টগ্রাম থাকা অবস্থায় দুই হাজার বারো সালে আমি এসে বিচার দিছিলাম, তখন আমার রেজিস্ট্রেশন হাতে পাই নাই, তখন এই চন্দন বাবুর নামে কমপ্লেন করে গেছি। তখন এই সলিডারিটি সেন্টারে আমাদের নাসিম সাহেব কান্ট্রি ডাইরেক্টর ছিলেন না, তখন অন্য কোনো পদে ছিলেন। তো তখন থেকে আমি এই রুহুল সাহেবকে চিনি। তো এই রুহুল আমিন সাহেবকে তো আমি ছাড়বো না, রুহুল আমিন সাহেবের কাছে তো আমি জবাব চাইতে গেছি, এই জন্য ওনার সাথে একটু সম্পর্ক হয়েছে। মানে ঘন ঘন যাইতাম, ওনাদের এই কার্যকলাপগুলো দেখতাম, আবার জিজ্ঞেস করতাম স্যার এইগুলো নিয়ে আপনারা আর কত, এগুলো থামান। তো উনি এক পর্যায়ে দুঃখ প্রকাশ করতো, তখন থেকে ওনার সাথে সম্পর্ক। উনি আমার লারে ছাড়ে না, আমি কি ওনার গোলাম নাকি? রুহুল আমিন সাহেব ওনার সাথে আমার সম্পর্ক এই নতুন করে এই পঞ্চপাণ্ডব দিয়ে না, দুই হাজার বারো তেরো সাল থেকে ওনার সাথে সম্পর্ক। ওনার কাছে আমি জবাব চাইতে গেছি বারবার, চাওয়ার চেষ্টা করছি আকার ইঙ্গিতে যে আপনারা শ্রমিকদেরকে এইভাবে ট্রেনিং এর করায় একবারে রাস্তায় নামায় দেন, পরে যায় তো শ্রমিকরা ছত্রভঙ্গ হয়ে এলাকা থেকে বিতাড়িত, চাকরিচ্যুত, হ্যাঁ তা আপনারা এইগুলো আর কত করবেন, এইরকম কথা বলতাম রুহুল আমিন সাহেবের সাথে। তো উনি এক পর্যায়ে যখন এই ঘটনা ঘটলো আপনাদের কেলেঙ্কারি হোটেল রেডিসনে, এগুলা সামনে আসছে, উনি বলছে সাক্ষাতে দুঃখ করে বলছে, ওনার কাছে তো আমি বলছি স্যার এগুলা তেরো হাজার টাকা কেন, বারো হাজার পাঁচশো টাকা কেন হইলো, সাতাশ তেইশ হাজার টাকা দাবি, এগুলো তো একদিনে উনি আমাকে সামনে আমার সাক্ষাৎকার দেয় না। তো এই জন্য যারা বলতেছেন যে আমাকে কেউ লাড়ে ছাড়ে, আগে চন্দনবাবুকে ধরেন, এই চন্দনবাবুই আমাকে আপনাদের বিরুদ্ধে নামাইছে, এই চন্দনবাবু শিখাইছে। অনেকে আবার বলতেছেন আমাকে যে কোনো কায়দায়, অনেক কায়দা কানুন করে বলতেছেন যে আমাকে তৈরি করছে কিন্তু ওই ফেডারেশন। আরে আমাকে তৈরি করছে ফেডারেশন, ঠিকই কথা বলছে, আমার মতো লোক অনেক তৈরি হয়ে বসে আছে চট্টগ্রামে। এই চন্দনবাবুর ব্যাপারে যদি এই সলিডারিটি সেন্টার ই না করে, পানিশমেন্ট না নেয়, তাহলে এই সলিডারিটি সেন্টারটা তো আমি এখনই দায়ী করি। এদেরকে যারা অর্থ সহায়তা দিয়ে পালে, এই যে সমস্ত ফেডারেশন গুলা আমার মতো লোক হ্যাঁ চাকরিচ্যুত করায়, ফেডারেশন গুলা শুধু ইউনিয়নের কাগজ জোগাড় করে আর শ্রমিকদেরকে যা হয় হোক কোনো ধার ধারে না, এইরকম কাজ যারা করে এদেরকে তো আমি সামনে আনবো ভবিষ্যতে। এগুলা নেই আমার কাজ, কারণ আমি শ্রমিক, আমি বুঝি একটা লোকের চাকরি চলে গেলে কেমন লাগে, এবং ওই কোম্পানির সাথে বার্গেনিং করে, ওই ম্যানেজারের সাথে বার্গেনিং করে টিকে থাকা চাকরি নিয়ে, এটা কত বড় রিস্কের ব্যাপার, এগুলো আমি বুঝি।
এই জন্য সবাইকে বলবো, আপনারা যদি কিছু করতে চান আমার বিরুদ্ধে না করে চন্দনবাবুর বিরুদ্ধে করেন, কারণ চন্দনবাবুই আমাকে এগুলা শিখাইছে। প্রতিবাদ মানুষ করতে থেকে, ঘর থেকে শিখে, মানে সমাজ থেকে মানুষ প্রতিবাদ করতে শেখে। সমাজের অন্যায় যখন ঘাড়ের উপরে চলে আসে, পারিবারিক অন্যায় যখন ঘাড়ের উপরে আসে, তখন মানুষ প্রতিবাদী হয়ে ওঠে। দেশে কি হচ্ছে এটা পরে, আগে ঘরে কি হচ্ছে আগে এটা। তো আমাকে এই বিগত যদি আমাকে ধরতে চান যে আমাকে কে লাগে ছাড়ে, যদি এটা বাইর করতে চান যে আমাকে কে লাগে ছাড়ে, কার কথায় আমি এগুলা করতেছি, আমার দুই হাজার বারো তেরো সাল থেকে, বারো চোদ্দ সাল এর ভিতর থেকেই আমার এই ইউনিয়ন যারা করে দেয়, আমার মতো শ্রমিকদেরকে যারা রাস্তায় নামায়, তাদেরকে আমি মূল টার্গেট করছি যে এদের বিরুদ্ধে আগে প্রতিবাদ করতে হবে। সেই সূত্র ধরেই এখন এই কর্মকাণ্ডগুলো আপনাদের ঘটে গেছে, হোটেল রেডিসন, এইগুলা সামনে আসছে। তাছাড়া এর আগে থেকেই আমি এই বিগতের বিরুদ্ধে ছিলাম, আপনাদের মতো অনেক দুর্নীতিবাজ ফেডারেশনের বিরুদ্ধে ছিলাম।